আপনি বোঝেন না, এটা ভোটের মানে প্রভাব পড়ে নাই, বাইরের থেকে তো স্টুডেন্টরা আসলো না, নারী শিক্ষার্থীরা বাইরের থেকে আসে নাই, বাসগুলো কম আসলো। আপনি বোঝেন না এটা নির্বাচন?
জি, আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি, কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসা, কোনো সময় বসে। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি। Don't get, চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা। I'm not that type. I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue. আপনাকে আমি সম্মান করি and I respect, equal respect from your part. This is a civil dialogue. এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এটা